এই রান্নাটা যেটা হয়েছে সেটা আমার মা করেছে।
এটা
এটা হলো আড় মাছের কাটার একটা রেসিপি। রান্না করা থেকে শুরু করে ভিডিওটাও এমনকি মাই করেছে।
মা
মাছটা এতটাই ফোটে যে আমাকে মাছের ধারে কাছেও ঘেঁষতে দেয়নি মা, তাই নিজেই রান্না থেকে ভিডিও সবটাই মা করেছে। প্রথমে যেটা করতে হবে সেটা কিছুটা পরিমাণে চাল লাল করে ভেজে নিতে হবে। আর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছের কাঁটাগুলোকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার আগে কাঁচা মাছগুলোর মধ্যে সামান্য নুন, হলুদ গুঁড়ো, আটা আর সর্ষে তেল দিয়ে মাখিয়ে নিতে হবে, তে মাছটা বেশি না ফোটে, কারণ আর মাছ এটা তো ফোটারই কথা। তারপর কাঁটাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে সে একই তেলের মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়ন দেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা।
আলু
লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, সেটাও একটু ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে ওর মধ্যে টমেটো কুচি। টমেটোটা সামান্য নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিতে হবে হলুদ গুঁড়ো।
আর
দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তার উপরে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু মশলা দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে আদা, রসুন, পেঁয়াজ বাটা।
টাটা
সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে তার মধ্যে অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তার মধ্যে দেওয়া হয়েছে স্বাদের জন্য সামান্য চিনি।
চিনি
সমস্ত মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে।
এক
একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা কাঁটাগুলো। এবার কাঁটা দেওয়ার পরে কাঁটার সাথে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে।
একে
কষিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে।
এই
এইভাবে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
যাবে।
তারপরে বেশ খানিকটা জল দিয়ে জলটা ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চালটা, দিয়ে আবার বেশ খানিকক্ষণ ঢেকে রাখতে হবে। তারপরে ঢাকনা সরিয়ে নিয়ে সব শেষে দিয়ে দিতে হবে ঘি আর গরম মশলা। ঘি আর গরম মশলাটা মেশানো হয়ে গেলে সাথে জলটা একটু টেনে আসলেই তৈরি আর মাছের কাটার এই দুর্দান্ত রেসিপিটা।
আর।
নতুন ধরনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাথে সাবস্ক্রাইব করে দেবে।